আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো তিরিশ পৃষ্ঠার মাথা খাটাও অঙ্ক নিয়ে। মাথা খাটাও এখানে রোমান সংখ্যা এক, দুই এবং তিন, এই তিনটি অঙ্ক দেওয়া আছে। এই অঙ্ক তিনটি এখন আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে সমাধান করে দেব। দেখো, প্রথমেই আমরা রোমান সংখ্যা এক অঙ্কটি সমাধান করব। এখানে কয়েকটি সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোর গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান বের করতে হবে। ওকে, তাহলে আমরা রোমান সংখ্যা এক অঙ্কটি সমাধান করব। এখানে প্রথমেই আমি উপাত্তগুলোর গড় বের করব। দেখো, উপাত্তগুলোর গড়, গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি, অর্থাৎ যতগুলো সংখ্যা দেওয়া আছে সংখ্যাগুলো আমরা যোগ করব। তাহলে মাইনাস টু এক্স আছে, মাইনাস এক্স, এরপরে plus zero plus X plus two X, আর ভাগ দেবো এখানে কতগুলো সংখ্যা আছে, পাঁচটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ দিয়ে দিলাম। ওকে, দেখো এখানে দেখা যাচ্ছে minus two X plus two X plus X minus X কেটে গেল, তার মানে থাকে হলো জিরো বাই ফাইভ, তার মানে আমাদের গড়টা বের হলো কত, জিরো। আমরা উপাত্তগুলোর গড় পেলাম কি জিরো। এখন আমরা কি বের করব, গড় ব্যবধান। ওকে, দেখো আমরা গড় ব্যবধানটা লিখতে পারি। গড় ব্যবধানকে আমরা এম ডি দ্বারা প্রকাশ করব, এবং যেহেতু আমরা গড় থেকে বের করছি তাহলে এক্স বারটা দিয়ে দিলাম ছোট করে, ইকুয়াল। এখন আমরা সূত্র লিখব। দেখো সূত্রটা হলো আমাদের যখনই আমরা গড় ব্যবধান বের করব তখন এই উপাত্তগুলো থেকে, অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো থেকে এই গড় যে আমরা জিরো পেয়েছি এই জিরোটা বাদ দিয়ে দেব এবং সেগুলোর পরম মান গ্রহণ করব। দেখো তাহলে আমরা লিখতে পারি সূত্র যে পরম মান minus two X minus zero plus পরম মান minus X minus zero plus পরম মান জিরো মাইনাস জিরো প্লাস পরম মান এক্স মাইনাস জিরো।
প্লাস পরম মান two x minus zero. Okay, এবং ভাগ দেব কত দ্বারা? এখানে সংখ্যা কতগুলো আছে? পাঁচটা, তাই আমরা পাঁচ দ্বারা ভাগ দিয়ে দিলাম। ওকে, এইটাই হলো মূলত সূত্র, অর্থাৎ প্রতিটা সংখ্যা থেকে আমাদের এই গড়টা বাদ দিতে হবে এবং ভাগ দেব যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যার পরিমাণ দ্বারা, অর্থাৎ পাঁচটা সংখ্যা আছে পাঁচ দ্বারা আমরা ভাগ দিয়ে দিলাম। এখন দেখো আমরা এখানে তাহলে পেলাম কত? পরম মান মাইনাস টু এক্স যোগ পরম মান মাইনাস এক্স যোগ পরম মান জিরো যোগ পরম মান এক্স প্লাস পরম মান টু এক্স ভাগ ফাইভ। এখন আমরা এটা কাজ করব, যেহেতু পরম মান, পরম মান কখনো ঋণাত্মক হয় না, সবসময় কি হয়? ধনাত্মক হয়। তাহলে এইটা কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস যদি হয় তাহলে two x plus x plus zero plus x plus two x divided five. এখন আমরা সবগুলো সংখ্যা যোগ করে দেব। তাহলে দেখো দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে উপরে হবে সিক্স এক্স আর নিচে ফাইভ। এইটাই কিন্তু আমাদের গড় ব্যবধান পেয়ে গেলাম। ওকে, এখন আমরা পরিমিত ব্যবধানটা বের করব। লিখতে পারি পরিমিত ব্যবধান ব্যবধান পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। সিগমা ইকুয়াল, এখানে আমরা একটা রুট দিয়ে দেব। রুট দিয়ে আমরা সূত্র লিখব, সূত্র লিখব প্রতিটা সংখ্যা থেকে এই গড়, গড়টাকে আমরা বাদ দিয়ে দেব। তাহলে প্রতিটা সংখ্যা এখানে কত আছে? মাইনাস টু এক্স প্রথমটা, তাহলে minus two x minus two x minus zero, bracket দিয়ে উপরে আমরা স্কোয়ার দেব। এরপরে প্লাস, Minus x minus zero square, এরপরে plus zero minus zero square plus x minus zero square plus two x minus zero square, আর ভাগ দেবো আমরা কত দ্বারা? ফাইভ দ্বারা। ওকে, এইটাই কিন্তু মূলত সূত্র। আমরা কি করলাম তাহলে, এই সংখ্যাগুলো অর্থাৎ যে সংখ্যাগুলো আমাদের দেওয়া আছে অঙ্কে, যে সংখ্যাগুলো দেওয়া আছে সেই সংখ্যাগুলো থেকে কি করব, এই যে আমরা যে গড় বের করছি এই গড়টা বাদ দিচ্ছি। প্রথম সংখ্যা ছিল minus two x, minus zero বাদ দিয়ে দিলাম এবং স্কোয়ার করে দিচ্ছি, হোল স্কোয়ার প্লাস, এরপর আবার দ্বিতীয় সংখ্যা আছে মাইনাস এক্স, জিরো বাদ দিয়ে দিয়ে হোল স্কোয়ার করলাম। এভাবে তৃতীয় সংখ্যা, তারপর চতুর্থ সংখ্যা, পঞ্চম সংখ্যা। তাহলে এইটাই হলো সূত্র। এভাবে যদি আরও সংখ্যা থাকে আমরা এভাবে বাদ দিতে দিতে থাক লিখব সূত্রটা। ওকে, এখন দেখো প্রথমে আমরা কাজ করব হলো, এখানে জিরো যদি বাদ দেওয়া যায় তাহলে থাকে কি minus two x whole square plus minus x square plus zero square plus এক্সের উপর স্কোয়ার, আর এখানে হলো plus two x square divided five. এরপরে তাহলে দেখো এখানে যদি আমরা মাইনাসের উপর যেহেতু পাওয়ার স্কোয়ার আছে অর্থাৎ জোর আছে পাওয়ার, এই জন্য মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে এটা প্লাস হয়ে গেল দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস, এটা কিন্তু প্লাস হয়ে গেছে x square plus zero square plus x square plus এটা দুই দুগুণ চার এক্স স্কোয়ার ডিভাইডেড ফাইভ। এরপরে রুট। এখন আমরা কি করব, এইগুলো সব যোগ করে দেব, উপরেরগুলো উপরে যোগ করে দেব। যোগ করলে কত হয়, চার পাঁচ ছয় চারে দশ, তার মানে দশ এক্স স্কোয়ার ডিভাইডেড ফাইভ। এখন যদি আমরা এখানে দশকে যদি পাঁচ দ্বারা ভাগ দিয়ে দেওয়া যায় তাহলে আসবে আমাদের টু এক্স স্কোয়ার। এখন যেহেতু টুকে বর্গমূল করা যায় না, তাহলে টু এর উপরে রুট থাকবে এবং এক্স এর উপরে যে স্কোয়ার আছে এবং এক্স এর উপরে এই রুটটা উঠে যে কি থাকে রুট টু এক্স। এইটাই কিন্তু আমাদের পরিমিত ব্যবধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করে ফেললাম। আশা করি অঙ্কটি বুঝেছ। প্রিয় শিক্ষার্থী, এখন আমি রোমান সংখ্যা দুই সমাধান করব। দেখো দুইয়ে বলেছে কি যে দুইটি রাশির গড় ও ভেদাঙ্ক দেওয়া আছে দশ ও চার, রাশি দুটি নির্ণয় করো। ওকে, এখন দেখো তাহলে আমরা মনে করি মনে করি সংখ্যা দুটা, যেহেতু আমরা সংখ্যাটাই নির্ণয় করব, সংখ্যা দুটি যথাক্রমে যথাক্রমে এক্স ওয়ান ও এক্স টু। ঠিক আছে, দুইটা সংখ্যা কত, এক্স ওয়ান ও এক্স টু, যেহেতু আমাদের সংখ্যা নেই। এখন এর গাণিতিক গড়টা আমরা বের করব। দেখো তাহলে আমরা লিখতে পারি যে গাণিতিক গড়, সুতরাং গাণিতিক গড় গাণিতিক গড় গাণিতিক গড়কে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। গাণিতিক গড়টা কি? গাণিতিক গড় কিন্তু আমাদের দেওয়া আছে, সেটা হলো কত? দশ, অর্থাৎ এক্স বার সমান হলো দশ। এখন যেহেতু এটা গাণিতিক গড়, গাণিতিক গড় মানে আমরা কি করব, এখানে কয়টা সংখ্যা আছে? দুটে, দুটে সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ দেব। তাহলে গাণিতিক গড় হলো যেহেতু এক্স বার, এই পাশে আমরা লিখব এক্স ওয়ান যোগ এক্স টু ডিভাইডেড টু, যেহেতু দুইটা সংখ্যা দুই দ্বারা ভাগ দিয়ে আমরা গড় করে দিলাম, ইকুয়াল, আর এখানে আছে কত? টেন, বা এখন আমরা আড়াআড়ি গুণ করব। দশের নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে এরা যাই মনে মনে ওয়ানের সাথে গুণ হয়ে যায়, তার মানে X one plus X two equal, এখন এই দুই যা দশের সাথে গুণ হয়ে গেল, দশ দুগুণে বিশ। ওকে, এইটা সমীকরণ এক আমরা দিয়ে দিলাম। এরপরে আমাদের দেওয়া আছে কি ভেদাঙ্ক। তাহলে আমরা লিখব যে সুতরাং, বা আবার আমরা লিখতে পারি যে আবার ভেদাঙ্ক, ভেদাঙ্ক, ভেদাঙ্ককে আমরা সিগমা স্কোয়ার দ্বারা প্রকাশ করি। ভেদাঙ্ক ইকুয়াল কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে। এখন দেখো এইটাকে আমরা কি করব, পরিমিত ব্যবধান বানাবো। তাহলে এর পরিমিত ব্যবধানটা কি? পরিমিত ব্যবধান এই সিগমা ইকুয়াল এই স্কোয়ারটা কীভাবে এই ফোরের উপর গিয়ে রুট হয়ে যাবে, এইটাই হলো পরিমিত ব্যবধান। বা তাহলে সিগমা সমান আমরা কি পেলাম? টু, কারণ ফোরকে যদি আমরা বর্গমূল করি তাহলে টু পাওয়া যায়। এখন কথা হলো এখানে অবশ্যই তোমরা খেয়াল রাখবে আমরা এই এক্স ওয়ান সংখ্যাটাকে বড় ধরব আর এক্স টু সংখ্যাটাকে ছোট ধরব, অর্থাৎ X one greater than X two, মানে এক্স ওয়ানটা আমরা কি বড় ধরব এবং এক্স টু ছোট ধরব। কেন ধরব? এর কারণ হলো আমরা যখন পরিসর বের করব, পরিসর মানে কি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। পরিসর সমান কি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। তাহলে এখানে আমাদের হলো কি যে দুটি সংখ্যার পরিমিত ব্যবধান, এখানে কিন্তু দুইটি সংখ্যা আছে, অর্থাৎ দুইটি ভিন্ন সংখ্যার পরিমিতি ব্যবধান, পরিমিত ব্যবধানটা হয় হলো এই পরিসরের অর্ধেক। ঠিক আছে, তাহলে দেখো আমরা এই সিগমা সমান লিখতে পারি হলো X one minus X two মানে পরিসর, এবং একে কি করব ভাগ দেব দুই দ্বারা, ইকুয়াল এই টু। তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হলাম হলো কি যে এই সিগমা সমান লেখা যায় হলো পরিসরকে দুই দ্বারা ভাগ দেব, পরিসর মানে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা ডিভাইডেড টু, আর এখানে ইকুয়াল আছে টু, অর্থাৎ যে কোনো দুইটি সংখ্যার পরিমিত ব্যবধান হয় পরিসরের অর্ধেক, যার কারণে আমরা পরিসরকে দুই দ্বারা ভাগ দিয়েছি। এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব, X one minus X two, অর্থাৎ এর নিচে মনে মনে ওয়ান ধরা হয়, সেই ওয়ান যা এর সাথে গুণ হয়ে গেছে, আর এই টুটা এই টু এর সাথে গুণ হয়, দুই দুগুণে চার। এইটা হলো সমীকরণ দুই। ওকে, তাহলে সমীকরণ এক এবং দুই দুইটা সমীকরণ আমরা পেয়ে গেলাম। এখন আমরা এক ও দুই যোগ করব, এক যোগ দুই, অর্থাৎ এই সমীকরণ এক আর দুই যোগ করব আমরা। তাহলে যোগ যদি করি কত হয় দেখো, X one plus X two equal এখানে আছে আমাদের বিশ, আর X one minus X two এইটা হলো সমীকরণ দুই, এখানে আছে আমাদের কত ফোর। তাহলে এখানে plus minus X two X two কেটে গেল, এখানে থাকে কত টু এক্স ওয়ান ইকুয়াল বিশ আর চারে চব্বিশ, বা এক্স ওয়ান ইকুয়াল এই দুই দ্বারা আমরা কি করবো, এই চব্বিশকে ভাগ দিয়ে দেবো, তাহলে কত হয় বারো দুগুণে চব্বিশ। তার মানে কিন্তু এক্স ওয়ানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এক ও দুই বিয়োগ করব, আবার এক বিয়োগ দুই, তাহলে এক ও দুই যদি বিয়োগ করি তাহলে আমাদের আসে দেখো কত, এখানেও তোমরা বা দিতে পারো, না দিলেও হয়, X one plus X two equal, অর্থাৎ এক নং সমীকরণ X one plus X two equal বিশ, আর দুই নং সমীকরণ পেয়েছি আমরা কত, X one minus X two equal চার। তাহলে দেখো এখানে যেহেতু আমরা বিয়োগ করব তাহলে আমরা নিচের চিহ্নগুলো পরিবর্তন করে দেব, প্লাস থাকলে মাইনাস হবে আর মাইনাস থাকলে প্লাস হবে। দেখো এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, মাইনাস ছিল প্লাস, এখানে প্লাস ছিল মাইনাস হয়েছে। তাহলে এই যে plus minus X one X one কেটে গেল। এখন দেখো থাকে কত টু এক্স টু, অর্থাৎ দুইটা এক্স টু থাকে, আর বিশ থেকে যদি চার বাদ দেওয়া যায় তাহলে থাকে ষোলো, বা এক্স টু ইকুয়াল এই দুই দ্বারা যদি ষোলোকে আমরা ভাগ দিই তাহলে আট পেয়ে গেলাম। তাহলে কিন্তু আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম, এক্স ওয়ান সমান বারো এবং এক্স টু সমান হলো এইট। ওকে, এখন তোমরা উত্তরে লিখে দিতে পারো যে সুতরাং এক্স ওয়ান ইকুয়াল বারো X two equal eight. এই দুটেই ছিল আমাদের নির্ণয় মান, অর্থাৎ দুইয়ের সমাধান। এখানে দুইটা রাশি নির্ণয় করতে বলছে, আমরা নির্ণয় করে ফেললাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। প্রিয় শিক্ষার্থী, এখন আমি রোমান সংখ্যা তিন অঙ্কটি সমাধান করব। এখানে বলেছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান রুট টেন হলে এন এর মান নির্ণয় করো। ওকে, দেখো তাহলে আমরা প্রথমেই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধানের সূত্রটি লিখব। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান পরিমিত ব্যবধান পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি। ওকে, এখন আমরা সূত্রটা লিখব one square plus two square plus three square plus dot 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 n square divided n, minus এখানে দেব one plus two plus three plus dot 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 plus n divided n দেয়া হোল স্কোয়ার। পুরোটার উপরে আমরা কি দেবো, রুট দিয়ে দেবো। এইটাই হলো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা পরিমিত ব্যবধানের সূত্র। ওকে, এখন দেখো এর পরবর্তী আমাদের যে কাজটা হবে, এখন এইটুকের সূত্র আমরা লিখব। এইটুকের সূত্র কি? এই প্রথম অংশ অর্থাৎ one square plus two square plus three square plus dot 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 plus n square, এর সূত্র হলো অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র। আমরা জানি কি স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্রটা হলো, তাহলে এই এন কিন্তু এখানে থাকবে, আর এইটুকের জন্য আমরা উপরে সূত্রটা লিখে ফেলবো n into n plus one into two n plus one divided six. এইটা হলো এই প্রথম অংশের সূত্র। এখন দ্বিতীয় অংশের সূত্রটা আমরা লিখব। এইটুকের সূত্র হলো অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সূত্র এটা।
তাহলে এখানে আমরা টান দিয়ে এই এনটা আগে লিখে নেই, তারপরে উপরের সূত্রটা আমরা এখানে লিখব যে n into n plus one divided two. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এইটুকু হলো এই ভিতরের সূত্র, আর এই স্কোয়ারটা আমাদের এখানে যাবে। ওকে, এখন এই যে রুটটা ছিল এই রুটটা আমরা দিয়ে দেব সম্পূর্ণ অংশের উপরে, সম্পূর্ণ অংশের উপরে রুটটা চলে গেল। ওকে, এরপরে দেখো আমাদের কাজটা হলো এই এন আর এই এনটা কেটে যায়, আর এই এন আর এই এনটা কেটে যায়, তাহলে থাকে কি দেখো, প্রথম অংশে থাকে n plus one into two n plus one এবং নিচে থাকে সিক্স। আর দ্বিতীয় অংশে কি থাকে? দ্বিতীয় অংশে দেখো, দ্বিতীয় অংশে আছে হলো কি n plus one divided two. তাহলে এই এন প্লাস ওয়ান এবং টুকে আলাদা করে দেই, স্কোয়ারটা যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা এন প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিয়ে দিলাম আলাদা করে, আর টুর উপরও যেহেতু স্কোয়ার আছে তাহলে দুই দুগুণে চার করে দিলাম। এরপরে আমাদের রুটটা দিয়ে দিলাম। এখন দেখো, এখন এই সিক্স এবং এই ফোর এই দুটোর লসাগু হলো কত? বারো, লসাগু বারো। এখন যদি আমরা এই ছয় দ্বারা বারোকে ভাগ করি তাহলে পাওয়া যাবে দুই, এই দুই উপরে গুণ হবে, অর্থাৎ two into n plus one into two n plus one, আর এখানে মাইনাস হবে, আর এই ফোর দ্বারা যদি আমরা বারোকে ভাগ দিই তাহলে পাওয়া যাবে থ্রি, এই থ্রি এখানে গুণ হবে, অর্থাৎ three into n plus one whole square. এরপরে আমরা রুটটা দিয়ে দিলাম। এখন দেখো এরপরে আমরা কি করব, কমন নেব, অর্থাৎ কমন নেব কি, এখানে যেহেতু দুটো অংশ আছে, এই মাইনাসের আগের একটা অংশ এবং মাইনাসের পরের একটা অংশ, তাহলে মাইনাসের আগের অংশে কি আছে এন প্লাস ওয়ান, এ পাশেও কিন্তু এন প্লাস ওয়ান দুইটি আছে, তাহলে আমরা একটা এন প্লাস ওয়ান কমন নিতে পারি, অর্থাৎ এন প্লাস ওয়ান যদি আমরা কমন নেই, এই পাশে মাইনাসের আগে কি থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম টু ইন্টু এই টু এন প্লাস ওয়ান থাকলো, আর মাইনাসের পরে থাকে কি থ্রি থাকলো, আর হলো এন প্লাস ওয়ান একটা চলে আসছে, আর এখানে একটা থাকে, ঠিক আছে। এরপরে আমরা রুটটা দিয়ে দিলাম। এখন দেখো তাহলে নিচে আমাদের কি থাকে বারো। এখন প্রথম অংশের যেটু কমন নিয়েছিলাম এন প্লাস ওয়ান, এটা আমরা দিয়ে দিলাম। এখন এই টুটা এই ভিতরে গুণ হবে, যদি গুণ করি দুই দুগুণে চার এন প্লাস দুই হককে দুই, আর এখানে মাইনাস থ্রি এন প্লাস মাইনাসে মাইনাস তিন হককে তিন। এরপরে আমরা রুটটা দিয়ে দিলাম। এখন দেখো এখানে আমরা এখন যোগ বিয়োগ করব, তাহলে নিচে বারো, এখানে আছে হলো এন প্লাস ওয়ান, আর এই পাশে ফোর এন থেকে যদি থ্রি এন বাদ দেওয়া যায় তাহলে এন থাকে, আর এখানে প্লাস টু এবং মাইনাস থ্রি আছে, তাহলে প্লাস টু এবং মাইনাস থ্রি বিয়োগ করলে মাইনাস ওয়ান থাকে, কারণ হলো মাইনাস থ্রিটা বড়, যার কারণে মাইনাস ওয়ান থাকলো। ওকে, এরপরে এখন দেখো লেখা যায় কি, তাহলে এখানে আমরা রুটটা দিয়ে দেই। এরপরে দেখো এখানে কিন্তু একটা সূত্র হয়ে গেছে, অর্থাৎ n plus one into n minus one, অর্থাৎ a plus b into a minus b এর সূত্র a square minus b b square, অর্থাৎ n square minus one divided বারো রুট। তাহলে আমরা কিন্তু সিগমার মানটা কিন্তু পেয়ে গেলাম, সিগমার মান পেয়ে গেলাম। এই যে আমরা সিগমার মান যেহেতু বের করতেছিলাম সেই মানটা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখো আমাদের অঙ্কে কিন্তু পরিমিত ব্যবধান দেওয়া আছে রুট টেন। তাহলে আমরা শর্ত মতে আমরা এখানে লিখতে পারি শর্ত মতে সিগমা ইকুয়াল রুট টেন। তাহলে সিগমার মানটা আমরা বসিয়ে দেব, বা n square minus one divided বারো ইকুয়াল রুট টেন। এখন আমরা উভয় পাশ থেকে এই রুট দুটো তুলে দেব। যদি তুলে দেওয়া যায় তাহলে আমাদের থাকে হলো n square minus one divided বারো ইকুয়াল এ পাশে থাকে টেন। অর্থাৎ উভয় পাশে যদি আমরা বর্গ করি, বর্গ করলে এই রুটটা উঠে যায়। এ পাশে আমরা নোট দিতে পারি যে বর্গ করে, বর্গ করলে দুইটা রুট উঠে যায়। এখন আমরা কি করব, আড়াআড়ি গুণ করব। তাহলে আড়াআড়ি যদি গুণ করি তাহলে n square minus one equal বারো দশ একশত বিশ, বা এন স্কোয়ার ইকুয়াল এত প্লাস ওয়ান বা এন স্কোয়ার ইকুয়াল একশত একুশ বা এন ইকুয়াল রুট ওভার একশত একুশ ইকুয়াল এগারো। এটা কিন্তু অবশ্যই প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস এগারো, কিন্তু মাইনাসের মানটা আমরা গ্রহণ করব না, আমরা ধনাত্মক মানটাই গ্রহণ করব। তাহলে এন এর মান আমরা পেয়ে গেলাম কত? এগারো। তাহলে লিখতে পারি যে সুতরাং নির্ণয় এন ইকুয়াল এগারো, এইটাই কিন্তু আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আমরা মাথা খাটাও যে অঙ্কটি করলাম, অর্থাৎ রোমান সংখ্যা এক, দুই, তিন, আশা করি অঙ্কটি বুঝেছ এবং সম্পূর্ণ অঙ্কই ভালো করে বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবার জন্য দোয়া করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।